তো চলো বন্ধুরা, এখন এসে গেছি ব্যাংকে। এই হচ্ছে ব্যাংক, যেখানে ঠাকুমা ভেতরের দিকে গেছে। তো বন্ধুরা, ঠাকুমাও চলে এসছে। তো চলো এবার বাড়ির দিকে যা। তো বন্ধুরা, এখন ঠাকুমাকে ব্যাংকে নামিয়ে দিলাম, ব্যাংকে থাক যাক ঠাকুমা। বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো, 1:45। তো এখন আমি পুজো পুজো করে চলে এসেছি, স্নান টান করে পুজো করে সব চলে এসেছি। আর এখন নবদ্বীপ যাবো বলে রেডি। তো বন্ধুরা, এইরকম টিকিট কাটা হয়ে গেছে। আর আমি এখন ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন জল ফল খেলাম একটুখানি। জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা, এখন মঙ্গলচণ্ডী মন্দিরে এসে গেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের। তো বন্ধুরা, আমরা এখন ত্রিবেণীতে নেমে পড়েছি, আর ট্রেনের সিগন্যাল নেই, ওই জন্য ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে। তো বন্ধুরা, এখন চলে এসেছি বাড়িতে, আর এখন সময় হচ্ছে খেতে। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন যাচ্ছি আমার একটু পাড়ার দোকানে, এখান থেকে একটু চা খাবো সকালবেলা, বিস্কুট ফিস্কুট আনা নেই গো। তো আবার বিস্কুট আনতে এলো, মানে ছিল কালকে শেষ হয়ে গেছে, কালকে আনতে বলেছিলো ভুলে গেছি, তাই এখন যাই পাড়ার দোকান থেকে একটা নিয়ে চলে আসি। তো নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে এসেছি বাড়িতে, এখানে আছে চা, বিস্কুট, এখানে ভুজিয়া, আর এই হচ্ছে নিমকি। তো চলো আগে এগুলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে। খাওয়া। তো বন্ধুরা, এখন খাচ্ছি মুড়ি, অল্প কটাই মুড়ি নিয়েছি, মুড়ি আর মিষ্টি। তো চলো মুড়ি আর মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বেরোবো। মেনলি ঠাকুমাকে নিয়ে একটুখানি ব্যাংকে যাব, তো ওখান থেকে এসে আবার নবদ্বীপে যেতে হবে। তো চলো ঝটপট করে কাজগুলো মেটাতে হবে, নাহলে আবার ও সরি তার মধ্যে আবার পুজো করাও আছে। তো ঝটপট করে কাজগুলো মেটাতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো চলো কাজগুলো আগে ঝটপট করে সেরে নিই। এখন টাইম প্রায় 10:30 বেজে গেল, অনেকটা দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন এসে গেছি ব্যাংকে। এই হচ্ছে ব্যাংক, যেখানে ঠাকুমা ভেতরের দিকে গেছে। আমি আর গেলাম না, কারণ ভেতরে যেতে গেলে এখন হেলমেট ফেলমেট সব নিয়ে যেতে হবে, অনেক ঝামেলা হবে। তো চলো এখন অপেক্ষা করি কতক্ষণ লাগে দেখি। আজকে আবার আপডেটের মেশিনটাও বন্ধ আছে, তো কতক্ষণ লাগে দেখছি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মিনিট 20 লাগবে, ঘড়িটাও পরে আসতে ভুলে গেছি, যে টাইম দেখাবো তোমাদের। তো বন্ধুরা, ঠাকুমাও চলে এসছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
প্রচণ্ড গরম করছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। গাড়িও রেডি আছে, ঠাকুমাও রেডি আছে। এবার খালি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন ঠাকুমাকে ব্যাংকে নামিয়ে দিলাম, ব্যাংকে যাক ঠাকুমা। আর আমার এদিকে দু একটা কাজ আছে, কাজগুলো মিটিয়ে নিই, কাজগুলো মিটিয়ে আবার তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো ও ভেতরে যাক এখন, তারপর তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই তো পনির নিয়ে নিয়েছি। তো চলো এখন পনিরটা নিয়ে বাড়ি যাই, আবার গিয়ে স্নান টান করতে হবে, অনেকটা বেলাও হয়ে গেল। তো চলো পনিরটা নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে দেখো মানে রোদ নেই, কিন্তু গুমসুমিটা প্রচুর আছে। তো চলো ঝটপট করে বাড়ি যাই, গিয়ে আবার স্নান টান করে বেরোতেও হবে। তো চলো যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো 1:45। তো এখন আমি পুজো পুজো করে চলে এসেছি, স্নান টান করে পুজো করে সব চলে এসেছি। আর এখন নবদ্বীপ যাবো বলে রেডি হয়ে গেছে। আর খেতে বসেছি এখন। এখন আছে ভাত, এখানে সোয়াবিন আলুর তরকারি, আর এটা এতে কি আছে এখন খুলে দেখিনি। তো চলো আগে ঝটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দুটোর মধ্যে যাওয়া করে বেরোতেই হবে। আর বাইরেটা দেখো কেমন মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, হয়তো দেখে বুঝতে পারছি না। আমি বাইরে যাবো যখন তখন তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। প্রচণ্ড তাড়া আছে আজকে, তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো চলো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি আমি, পাখাটা অফ করতে হবে, এক মিনিট ধরো। তো চলো এখন বেরিয়ে পড়েছি, জয় বজরংবলী। তো চলো এখন বেরিয়ে পড়েছি নবদ্বীপের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় হচ্ছে 2টো বাজতে 5, 5 মিনিট থাকতে আগে বেরিয়ে পড়েছি। জুতোটা কোথায় গেল কি জানে,
বলগুলো বেশ পা দিয়ে দিয়েছে, ভেঙে যাবে।
জুতোটা কোথায় গেল?
কোন জুতোটা?
জুতো
ও ওখানে একটা রয়েছে।
আসছি। হ্যাঁ, জয় মা কালী, জয় মা ঠিক আছে।
হ্যাঁ এসো, সাবধানে।
ওরি একটু জল ভরে দে না। তো চলো এখন বেরোই নবদ্বীপে যাওয়ার জন্য।
বল এলো না।
আর এদিকেও দেখো বাইরে কেমন মেঘ ধরেছে, দেখো প্রচণ্ড মেঘ ধরে আছে, যখন তখন জল আসতে পারে। ও কি লাগছে। তো চলো আগে নবদ্বীপ ত্রিবেণী স্টেশন যাই, ত্রিবেণী স্টেশন গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন গ্যারেজে তো এসে গেছি, ত্রিবেণী গ্যারেজে, এখানে সাইকেল রাখলাম। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক, গিয়ে একটা টিকিট কেটে নিয়ে যাক, টিকিট কেটে তারপর নবদ্বীপের দিকে যাবো। তো চলো দেখা হচ্ছে আমার সঙ্গে স্টেশনে গিয়ে টিকিট কেটে। তো বন্ধুরা এই দেখো টিকিট কাটা হয়ে গেছে। আর আমি এখন ত্রিবেণী স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন জল ফল খেলাম একটুখানি, ফ্রিজের জলটা আজকে চালু করেছিল, হেভি সুন্দর লাগলো। আর ওভারব্রিজের উপরে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আর উপর থেকে ভিউটা পুরো অন্যরকম লাগছে, দেখো কি সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সিনেম্যাটিক দিয়ে। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন অপেক্ষা করি, আর বেশি দেরি নেই, 2:30 বেজে গেছে, 2:48 আমাদের ট্রেন। তো একটু অপেক্ষা করি, খবর হলে নিচে নেমে যাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
তো বন্ধুরা এখন তো নবদ্বীপ স্টেশন থেকে নেমে অনেকখানি হাঁটতে হাঁটতে চলে এসেছি, সেই আগের দিন যেখানে দেখেছিলাম সেইখানটা। তো এখান থেকে আর একটুখানি মা মঙ্গলচণ্ডী মন্দিরের দিকে যাই, গিয়ে তারপর তো তোমাদের আবার সে সন্ধ্যাবেলা রাখা হবে। তো এসেই গেছে, আর একটুখানি পর তোমাদের মা মঙ্গলচণ্ডী মন্দির দেখাচ্ছি, দেখিয়ে তারপর আবার ভিডিওটা শেষ করে আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা এখন মঙ্গলচণ্ডী মন্দিরে এসে গেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের শেষ সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে স্টেশনে। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
4 hours later.
তো ঘড়িতে বাজছে 8:10, আর আমরা এখন হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক, গিয়ে দেখি ট্রেন কখন আছে, গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওখানে। তো বন্ধুরা আমরা এখন ত্রিবেণীতে নেমে পড়েছি, আর ট্রেনের সিগন্যাল নেই, ওই জন্য ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েও আছে। তো চলো এখন নেমে পড়েছি, এবার গ্যারেজ থেকে বাইক ফাইক নিই, বাইক নিয়ে আবার বাড়ির দিকে যাই। হালকা হালকা জলও পড়ছে, এখানে মনে হচ্ছে জল হয়েছে বিকেলের দিকে। এই সিগন্যাল মনে হয় পেয়ে গেছে, কিছুটা একটা হয়েছিল, ওই জন্য এতক্ষণ দাঁড় করে রেখেছিল, জানি না কী হয়েছিল। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর ভাই তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই, গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বাড়ি যেতে হবে। রেনকোট আছে, অসুবিধা নেই, বৃষ্টি হলেও পরে বাড়ি চলে যাবো। তো চলো বাড়ির দিকে এখন যাওয়া যাক।
তো বন্ধুরা অবশেষে গ্যারেজে এসে গেছি, আর গাড়ি নেই। চলো গাড়ি হেলমেট ফেলমেট পরে সব রেডি, এবার বাড়ির দিকে যাই। এবার মানে এতক্ষণ ঠিক ছিল, এবারে যে হেলমেট ফেলমেট পরছি এবার গরম করছে, আবার গাড়ি চালালে তো ঠিক হয়ে যাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাথা দপদপ করছে পুরো, তো চলো আগে যাই ঝটপট করে বাড়ি। তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর এখন সময় হচ্ছে খেতে বসার। এসছি প্রায় আধ ঘন্টা হয়ে গেল। তো চলো খেতে বসে, এখন বাজছে, ও বাবা আধ ঘন্টা নয় বেশি হয়ে গেছে। তো এখন বাজছে 11টা বাজছে 10। এই যে খাবার, আউচ। তো রুটি আছে, পনিরের তরকারি আছে আর দই আছে।
এই মাকে দুধ দিতে পারবেন?
তো চলো ঝটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো সেটাও কমেন্টের মধ্যে জানিও। পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে কাল নেক্সট ভিডিওতে ঠিক বিকেল 5টার সময়। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।